আমাদের সমস্যাটা বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে এদের অতিভুজের মান কত। আমরা পিথাগোরাসের যে সূত্রটা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমি যদি এটাকে আরও ইয়ে করি, ভাঙি, তাহলে অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইভাবে গাণিতিক সমস্যা ব্যাখ্যা পাতনের মাধ্যমে আমরা এক সময় জানতে পারবো যে আমাদের ইয়েটা কত, অতিভুজ কত। কিন্তু বন্ধুরা, আমরা কেন এত কষ্ট করতে যাব? আমরা কি এই অনুপাতের মানগুলো কি জানি না? আমাদের অনুপাতের মান আমরা প্রথমেই শিখেছি, যদি আমাদের কি একটি যদি ভূমি অথবা লম্ব যদি 3 হয়, ভূমি অথবা লম্ব যদি আমাদের 4 হয়, তাহলে অপর মানটি কি হবে? 5 হবে। এবং এই প্রশ্নটি দেখেন 14তম বিসিএসে এসেছিল। তো 14তম বিসিএসের যে প্রশ্নটি আসছে, তা আমরা যদি 4 আর 3 পাই, আমরা নিশ্চিন্তে বলতে পারি যে 4:3:5। এটাকে আমি যদি একটু সিরিয়ালি সাজাই 3:4:5। তো এইভাবে যদি আমরা সমাধান করি, আমাদের 10 সেকেন্ডে সমস্যার সমাধানটা করা সম্ভব। তো বন্ধুরা, আমরা পরে আরেকটু কঠিন গাণিতিক সমস্যার সমাধানে যাব। সে কঠিন গাণিতিক সমস্যার সমাধানটি কি, একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি হলে ত্রিভুজটির অতিভুজ কত? তো এই যে গাণিতিক সমস্যাটা দেখেন, আমরা যদি খুব ফর্মাল নিয়মে, যে নিয়মে শিখেছি বা যে নিয়মে করেছি, আমরা এটাকে কি লম্ব ধরতে পারি কত, যে এক্স ধরলাম, আমরা এক্স মাইনাস ওয়ান ধরলাম, যে আমাদের যেহেতু কম সে তার জন্য কি এক্স মাইনাস ওয়ান ধরলাম ভূমি, এবং যেটা করে আমরা লম্ব এক্স, এক্স অতিভুজ কি আমরা ধরতে পারি এক্স প্লাস ওয়ান ধরলাম আমরা, এক্স প্লাস ওয়ান অতিভুজ। সূত্র অনুযায়ী যদি আমরা করি যে এইভাবে গাণিতিক করতে করতে এক পর্যায়ে আমরা এক্স সমান সমান কী পাবো, এক্স সমান সমান আমরা 4 পাবো, এবং তারপরে অতিভুজ সমান সমান কি এক্স প্লাস ওয়ান, সেটা দিয়ে আমরা পাবো কি, আমরা 5 পাবো। কিন্তু এই যে গাণিতিক সমস্যাটা, এটা করতে আপনার ন্যূনতম 2 থেকে 3 মিনিট সময় লাগবে। কিন্তু বন্ধুরা, আমরা যদি একটু মাথাটাকে একটু ইয়া করি, আমাদের সেই আমাদের গাণিতিক অনুপাতে নিয়ে যাই, অনুপাতে আমরা জানি কত, যে আমরা যেটা শিখেছি 3:4:5, 5। এই যে সমস্যার সমাধানটা, এখান থেকে আমরা সমস্যার সমাধান পেতে পারি। আমরা ধরে নিতে পারি যে অতিভুজ 5 এবং স্বাভাবিকভাবে তাদের পার্থক্য বলেছে কত? 1। দেখেন যে অপেক্ষা 1 মিটার। আমাদের আরও কিছু হিসাব আছে। ধরেন আমরা একটু সবাই একটু পেছনে যাই, পেছনে যে কাগজটা দেখেন আমরা 3:4:5 আছে, 6:8:10 আছে, কিন্তু এইটার পার্থক্য কি? এদের পার্থক্য 1, এদের পার্থক্য 1, কিন্তু অন্য পার্থক্যগুলো দেখেন তো আমার 1 কোথাও আছে কিনা। আমার অন্যগুলা কত? 6 আর 8, এদের পার্থক্য কত? এদের পার্থক্য 2, এদের পার্থক্য 2, আমার এদের পার্থক্য 3, এবং অন্য কোনো জায়গায় কিন্তু একটা জায়গায় আমরা জানি যে যাদের পার্থক্য হচ্ছে কত? 1 করে পার্থক্য, এবং এর ফলে আমরা ধরে নিতে পারি যে আমাদের এই 3:4:5 অনুপাতটাই আমার এর উত্তরটা হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কি যে আমাদের 3:4 আমাদের এই মানটা কত হবে? 5। তো আমাদের 10 সেকেন্ডেই যে অঙ্কটা করা সম্ভব, কেন আমরা 2 মিনিট ব্যবহার করব? তো আমরা যাই বন্ধুরা পরের যে আমাদের লেসনটি আছে, পরের যে লেসনটি, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট এবং কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড় এবং অতিভুজের দৈর্ঘ্য কত? বন্ধুরা এই প্রশ্নটি 33তম বিসিএসে এসেছিল। তো আমরা কি সমাধান করার আগেই কি কেউ কমেন্টসে দিতে পারি যে আমাদের উত্তরটা কি হবে? আমি সিমিলার আর একটা অঙ্ক বলে আসি, যদি দেখি তোমরা কেউ পারো কিনা বা আপনারা কেউ নিজেরাই পারেন কিনা 10 সেকেন্ডে, সেটা যাচাই করার জন্য আমি দ্বিতীয় অঙ্কটা একটু পড়ে আসি। আমার যে দ্বিতীয় অঙ্কটা আছে হয়তো প্রায় কাছাকাছি। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 15 সেন্টিমিটার, অপর দুই বাহুর অন্তর 3 সেন্টিমিটার হলে অপর দুই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো বন্ধুরা যারা পেরেছো ভালো কথা, যারা পারোনি বা যারা চেষ্টা করেছেন তাদের জন্য আমি বলি, দেখেন দুটো জায়গায় আমার একটা মৌলিক জায়গা আছে যে 2 সেন্টিমিটার ছোট, অর্থাৎ পার্থক্য অন্তর পার্থক্য 2 সেন্টিমিটার, এবং দ্বিতীয়টায় যে অঙ্কটা আছে যে আমার 3 সেন্টিমিটার আমার হচ্ছে সেখানে কি অন্তর বিয়োগফল আছে। তো আমরা এর মধ্যে এখানে যদিও আমার আরও একটা ক্লু আছে 15, এবং এইখানে আমার অন্য কোনো ক্লু নেই, তাহলে আমি সেই পার্থক্যটাকে এখানে ধরতে পারি আমার অনুপাতগুলোর মধ্যে যেখানে 2 করে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা একটু আগে যেটা দেখে আসলাম, দেখেন যে আমরা এখানে দেখে আসছি কি 6:8:10, তাদের পার্থক্য কত? তাদের পার্থক্য হচ্ছে 2। তো যদি অন্য কোনোটার ভিতরে কি এরকম আছে যে সবগুলোর মধ্যেই 2 করে পার্থক্য? আমরা এখন পর্যন্ত যে অনুপাতগুলো পেয়েছি কোনোটার মধ্যে 2 2 করে পার্থক্য নেই, অর্থাৎ আমরা নির্দ্বিধায় বলতে পারি যে যাদের দুই সেন্টিমিটার করে যেখানে আমার পার্থক্য চাচ্ছে সেই জায়গায় আমি নিশ্চিন্তে বলতে পারি যে আমাদের অনুপাত হচ্ছে 6:8:10। এই অনুপাতের উপরেই এই অঙ্কটা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আমাদের তাদের পার্থক্যটা কত হবে, এদের পার্থক্য 2, এদের পার্থক্য 2। অর্থাৎ এইভাবে করে আমরা এই অঙ্কটাকে 10 সেকেন্ডেই করতে পারি। তো বন্ধুরা আমরা আরও একটি অঙ্ক, আশা করি এতক্ষণে তোমরা ক্লুটা ধরতে পেরেছো যে এই জায়গায় দেখেন আমরা কোথায়, আমার বলছি যে একটা ক্লু হচ্ছে 3 সেন্টিমিটার হচ্ছে আমার অন্তর বিয়োগফল, আর সেকেন্ড ক্লুটা হচ্ছে কি 15 সেন্টিমিটার। তো আমরা দেখি তো 15 এবং সেখানে 3 করে পার্থক্য কোথায় আছে কিনা দেখি। আমরা 15 কোনটা কোনটা আছে, 15-তে আমরা দেখতে পারতেছি আমাদের এখানে একটা, এই একটা দেখতে পারতেছি 15, আর দেখি 15 আছে কিনা বন্ধুরা, না আর কোনোটাই নাই। কারণ যেহেতু এই একটা ক্লুতেই আমার মিলে যাচ্ছে, এদের মধ্যে আসলে 3 আছে কিনা আমরা সেকেন্ড ক্রস চেক করতে পারি। তাহলে দেখেন 9 এবং 12 এদের পার্থক্য 3, 12 এবং 15 এদের পার্থক্য হচ্ছে 3। তো এই যে পার্থক্যটা আপনারা নিশ্চিন্তে বুঝতে পারতেছেন যে আমাদের এখানে যে 3 3 করে পার্থক্য থাকার জন্য আমরা ধরতে পারি যে আমাদের এই অনুপাতটাই হচ্ছে আমাদের জন্য যে অনুপাত, যে অনুপাতটা উত্তর হবে। এই প্রশ্নটা দিয়ে দিলাম, আপনারা এই প্রশ্নের সমাধানটা দিবেন। আবার আমি পড়ে শোনাই, সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ এবং ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 এবং 5 মিটার এবং তাদের ক্ষেত্রফল কত? আপনারা নিশ্চয়ই ক্লু ধরে এবং এটা খুব সহজেই 30 সেকেন্ডে অঙ্কটা করে দিতে পারবেন। ইন্টু ভূমি গুণ উচ্চতা, আমরা এই সূত্র ধরে করতাম, কিন্তু বন্ধুরা আমাদের কি দরকার আছে এত গুণ করার? আমরা কি জানি না যে কোনোটা কি আমাদের 5 নেই, যে 13 আমাদের এখানে 5, আমরা যে কোনো একটা জায়গায় 5 দিলাম, কিন্তু আমরা কি এরকম কোনো মান নেই যেখানে 13 আর 5 আছে? দেখি তো আমাদের কোনো 13 আর 5-এর মান আছে কিনা। আমাদের দেখেন এই যে অঙ্কটা আছে, যে আমার এই যে বিশেষ যে অনুপাতগুলা 13 আর 5 আছে, তাহলে দ্বিতীয় অংশটা কি হবে? 12 হবে। আমাদের কি এত গাণিতিক হিসাব করার প্রয়োজন আছে? তাহলে আমার দ্বিতীয় যে হিসাবটা হতে পারে যে 12, আমার এখানে 12, একটু সাজায় যদি লিখি, সাজায় লিখলে আসে হচ্ছে কত? 5:12:13, এই অনুপাতটা আসে। তো আশা করি আপনারা খুব সহজেই এইভাবে করতে পারবেন। গাণিতিক হিসাব বা ক্ষেত্রফলের সূত্র সবসময় প্রয়োগ না করেও অনুপাত ব্যবহার করে করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা পরের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সহযোগিতা নেই। তো বলা হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার, পরিসীমা যদি 30 সেন্টিমিটার হয়, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো বন্ধুরা, এখানে একটু পরিসীমা দিয়ে তোমাদের একটু বিভ্রান্ত বা একটু অতিরিক্ত হিসাব বা অতিরিক্ত চিন্তার মধ্যে ফেলানোর চেষ্টা করছে। কিন্তু যেহেতু আমার 13 আছে, তো আমরা 13-র যে অনুপাতগুলো আছে, কয়টা অনুপাত আছে 13 সংখ্যার, এখানে আমরা দেখি যে 13 সংখ্যার অনুপাত আমরা এখন পর্যন্ত এখানে দেখি একটা, এখানে একটা, এখানে এখানে 13, 13-র মধ্যে এখানে এখন পর্যন্ত আমি একটাই পাই, সেটা হচ্ছে এই মানটাই হচ্ছে আমরা পাচ্ছি 13। দেখি আর কোথাও 13-র মান নেই। তো যদি এখানে 13-র আনুপাতিক মান চায়, তো সেই ক্ষেত্রে আমাদের কি আসতে পারে, ত্রিভুজটির ক্ষেত্রফল। জন্য এটা পরীক্ষা হিসাবে দিলাম, আপনারা এটা কারা পারেন তাদের জন্য দিলাম, আমি এটা সমাধান করব না। একটি ময়ের এক প্রান্ত ভূমি থেকে 15 মিটার উঁচু ঘরের জানালা বরাবর পৌঁছায়, অপর প্রান্ত ঘর থেকে 8 মিটার দূরে থাকলে ময়ের দৈর্ঘ্য কত? তো আমি একটু আপনাদের চিত্র এঁকে সহযোগিতা করে দিই। আমরা একটা ঘর কল্পনা করলাম, একটি ময়ের ভূমি থেকে যে উঁচু 15 মিটার ঘর এবং তার থেকে জানালায় পৌঁছায়, অর্থাৎ অপর প্রান্ত 8 মিটার দূরে, অর্থাৎ এখানে 8 মিটার দূরে, 8 মিটার দূরের থেকে আমার মইটা এখানে তৈরি করা হয়েছে। তো এখন এই মইটার দৈর্ঘ্য কত? আপনাদের এটা প্রশ্ন থাকলে আপনারা সমাধান করে জানাবেন, আশা করি আপনারা সবাই পারবেন। এবার আমরা যে বিষয়টা আসবে, এতক্ষণ জানলাম সমকোণী ত্রিভুজের বেশ কিছু সমাধান নিয়ে, কিন্তু এবার সমকোণী ত্রিভুজেরই আরেকটু অ্যাডভান্স এবং কঠিন যে সমস্যা সমাধান, আপনারা খায়রুল বেসিক্স ম্যাথের কোনো একটা অংশে গিয়ে দেখবেন যে সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কিত সমস্যা।